হ্যালো বন্ধুরা, welcome to my channel Papri Kotha. আমি তোমাদের পাপড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাব shopping য়ে, ছোটোখাটো shopping য়ে যাব, তো মায়ের সাথে যাব। তো বাইরে যা ভীষণ গরম, তাই তো তো সেই কারণে আমি zudio র সামার কালেকশন পরে হাজির। দেখে বলো তোমাদের কেমন লাগছে। তো এই ড্রেসটা zudio থেকে কিনেছিলাম, হোয়াইট কালারের। তো ভেবেছিলাম পরে পরবো, বাট অ্যাজ you know, যারা মেয়েরা আমার চ্যানেল দেখছো তারা রিলেট করতে পারবে যে নতুন জামা কাপড় থাকলে পরে সেটা কতক্ষণে আমরা পরবো সেটার জন্য বসে থাকি, রাইট? সো ইয়েস, তো একদমই মেকআপ করা নেই, কিচ্ছু নেই, যা বাজে ওয়েদার, সানস্ক্রিনটা তো খুব দরকার। তো ঝপঝপ করে আমি মেকআপটা করে আবার তোমাদের সাথে আসছি দেখা করতে। ততক্ষণে স্টে টিউন।
আমি মেকআপ অত কিছু জানি না, আপাতত আমি কম্প্যাক্ট দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আইশ্যাডো আমি যখন কলেজে পড়তাম লিপস্টিক দিয়ে এরকম এরকম করে দিতাম, আমার সাথে কারা রিলেট করতে পারবে জানিও। তো বিয়ের সময় ওই তত্ত্ব হতে এইটা এসেছিল, তো এখন এটা দিয়ে আমি করি স্পটলাইট। এই যে চলো, চোখে আই শ্যাডো লাগিয়ে নিয়েছি, এবার আইলাইনার দেব।
এবারে এই মেয়েটারও চুড়িদার ভালো হয়নি।
এই যে মা অলরেডি রেডি হয়ে গেছে, এখন এসে কত কিছু কমেন্ট করছে। তো ফাইনালি পারফিউম মাখছে, but I am not ready till now. পিছনে দেখো, দেখতেই পাচ্ছ। তো চলো রেডি হই।
এসব নামিয়ে মুছতে পারিস না?
মা তোমাকে আমি মেরে ফেলবো, তুমি ভিডিওর মধ্যে এগুলো কেন বলছো?
তোমাদের মারা এরকম করে তো? আমার তো মা যখন তখন কমেন্ট পাস করে আমায় নিয়ে, আমি lazy।
With the touch of lipstick আমার মেকআপটা ফাইনালি কমপ্লিট হবে। এই যে আমি একটুখানি ওই যেরকম অ্যাড দেয় ওরকম পোজ দিয়ে দিলাম। তো আমি এখন লিপস্টিকটা দিই, ব্যাস এবার আমার মেকআপটা কমপ্লিট হয়ে যাবে।
রেডি।
ইয়েস, তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। চুল টুল দেখো সুন্দর করে করে নিয়েছি, আর কিছু বিদঘুটে ফটো তুলে নিয়েছি। তো ঘুরতে যাওয়ার আগে আমার মতন কারা কারা এরকমভাবে মিরর সেলফি তোলো? আমি একদমই প্রো তো নাই, ছেড়ে দাও, এমনিও পারি না, এই ভুলভাল এফেক্ট দিয়ে ফেলেছি। তো দেখে জানিও কেমন লাগলো। আর ব্যাস দাঁড়া, আমি রেডি। ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে নেবে। এই জুতোটাও আমি zudio থেকে নিয়ে ফেলেছি। আর পিছনের মেসটার জন্য আমি একদমই দুঃখিত, প্লিজ কিছু মাইন্ড করো না। আর হ্যাঁ, এন্ড অবধি কিন্তু দেখতে এই কারণেই বললাম, কারণ সেজে গুজে আমি কোথায় গেলাম সেটা তো জানতে হবে। আর অবভিয়াসলি মাকে নিয়ে কিন্তু কালকে shopping য়ে বেরিয়ে পড়েছিলাম, তো সেই ভিডিওটা চলে আসবে, মাদার্স ডে স্পেশাল ভিডিও, shopping য়ে আমরা কী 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 করলাম।